এই দেখো ঘর সরে সব বের করলাম। বিচুলিগুলো শ্যামলদা কেটেছিল, এই দেখো বারান্দা একদম ছেঁড়ানো ছিল। কলগেটটা দে তো বাবা।
কলকে তোমার কাছেই তো দিছিলাম।
এই যে আমার জন্য ব্রাশ এনেছে আমার গুণধর স্বামী, সবার জন্য আনা হয়ে গেছে আগে, তো আমারটাই লাস্টে। বলেছিলাম যে সবার তা আনা হয়ে গেছে, আমার তা আনে না, তাই আমারটা নিয়ে এসছে। আজ কতদিন ধরে ব্রাশ নেই। তিশা চিড়ে নিলাম তো বাবা, মাথাটা চাইনি আনা বাবা। আর আনতে যাবো কত বেলা হয়ে গেল, ভাবলাম আজকে দোকানে যাব। দাও বই বই পড়ো। এই যে
আমার এগুলো দেখাও।
হ্যাঁ দাও। এই দেখো তুই মাছ, এর মধ্যে মাছ রাখলে থাকে,
থাকবে 3 দিন থাকছে একটা মাস।
সে তো 3 দিন থাকছে। এগুলা হচ্ছে মাছের আলাদাই পাওয়া যায়। ওই যে সে, হ্যাঁ কিনে দেবো।
কিনে দেবা। এগুলো 12-13 হাজার টাকা। ঈশান গ্যাপটা আছে,
ঈশান কেরা
ছোট ঈশান
তুই গিয়ে গুড্ডুকে বাড়ি?
না, এটা বাড়ি, এই যে সুমাদিকে বাড়ি।
তাহলে সোমাকে বাড়ি আছে?
অ্যাকোয়ারিয়াম ঈশানের বার্থডে থেকে দেখছিলাম। একটা গোল্ডেন ফিশ আছে, একটা সাদা সাদা কালো কালো কাউ ফিশ আছে।
এর ধুয়ে এনে দেবো জলদি। এটা ঘরে আছে, এটা করে দে। শরীর এত খারাপ লাগছে, কালকে সারাদিন পাট টানতে হয়েছে। আজকে পাট টানলেই আমাদের পাট এবছরের মতো কমপ্লিট হয়ে যাবে, বুঝছিস? সব কাজ করে যাবো পাটে, তাহলে 5 বিঘা পাট আমাদের কমপ্লিট হয়ে যাবে। এই দেখো আমাকে পাঁচ বাসা আমাদের কমপ্লিট, ওই যে সবাই চলে যাচ্ছে। আজকে থেকে আমাদের 1 বছরের জন্য ছুটি।
আমি একা আটিতে আটিতে পারছি।
খড়ি তো কোথা লাগছে। হ্যাঁ, সন্ধ্যায় পাচ্ছে। এই পাটটা কাইটা লাইছে, এই যে গাড্ডা। থও থও, হ্যাঁ, এই জন্য ওকে দাঁত একটু ধুয়ে আসে জামা কাপড়ের কেদা পিছনে অটো।
যাতাছি যাতাছি,
হ্যাঁ যাও যাও, পরে নিবে, আর কয়দিন পরে একটু জল কমবে।
নেও নিয়ে যাও। আরে নিয়ে যাও, তুমি এখন পারলে এখনই নিয়ে যাও, নিলে নিয়ে যাও, অসুবিধা নেই।
কেউ কেউই নেবো না খড়ি, আমার খড়ি ও খড়ি ধোয়া না পুরো আগা গোড়া।
পরিষ্কার ওই করি।
গাড়িওয়ালা
কি?
পাট ভিজে আজকে খড়ি উঠিয়ে তো নিতে হবে, খড়িতে শুকি বাড়িতে দিয়ে আসতে হবে নাকি?
হ্যাঁ, না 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 না, কোন জায়গাটায়?
খড়ি বাড়িতে গিয়ে দিয়ে আসতে হবে, খড়ি তুলে খড়ি বাড়িতে গিয়ে দিয়ে আসতে
এই সুদা চলে যাবা,
দাঁড়া এক মিনিট, সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও,
হবে।
এই সুদা চলে যাবা, যাই দেখবা একটা রাস্তা হয়েছে, রাস্তার কালকি 3-4 দিনে ঢুকবে।
দাঁড়া না, সাইড করে। কোন জায়গাটায়? ওই সেই জায়গায়।
আরে এই সুদা চলে যাবা, যাই দেখবা রাস্তা বাজবে একটা,
অতিশা
হ্যাঁ,
ওই রাস্তার দেখবা ডান পাশের দিকে বিলের ভিতরে সোলার বিলে ধরছি, এই বা পাশে ধরছি, ডান পাশে ধরছি।
তুই একটু সর,
তাহলে ফোন নাম্বার আছে না?
কার
ও ও ও ও
ওরে ছাড়ে দে, এবার ওরে নামাই দে,
ওই এখন উঠে
আমার ফোন নাম্বার নাও, আমার ফোন নাম্বার নাও।
ওরে নামাই দে।
ফোন নেই তো, আমার ফোন এখন বের করার কথা সব পড়ে গেছে।
তার জন্য করে ছাড়বে না।
নে আমি ওরে কোলে নিচ্ছি।
এক ইসের কাজ করা তো।
আসো আসো বাবা আসো।
হ্যাঁ,
এই যে এই যে আমরা সোনা বাবা,
কালকে খড়ি তুলে নিতে হবে কিন্তু, অনেক খড়ি হবে, এক বিঘি জমির খড়ি। খড়ি এই তুলি ওই ডেঙ্গায় ঝুঁটি দিয়ে থুয়ে আসতে হবে, শুকিয়ে গেলে তখন বট বড় করে হোক আর মাথায় করে হোক এই পেন নিয়ে আসলেই মাঠের ভিতরে বট বড় করে নিয়ে ভালো।
গোবর শিয়ার নিয়ে গেছে। কালকে আসবা খড়ি তুলতে?
খড়ি খুব ভালো খড়ি, খড়ি খুব শক্ত খড়ি, যারা পাট ধুলে বললো বিশাল খড়ি দিল।
ফোন পয়সা নেই, চলে গেলাম আমি। চলেন তাহলে, এই চলে গেলাম। এটা খেল, তাহলে সকালবেলায় যাবো।
শিয়ার মা কই যায়? আরে দূর, আরে মা তুমি কই যাও?
যত সকালে পারো বলছি, 6টা জনে ধুয়ে যাবার কাল ধুবে।
এই দিদি শোনা,
দাঁড়া দাঁড়া হচ্ছে কই আছে না তখন
এই আচ্ছা কত দূর গেছিলে তুমি?
নাম্বার ঠিক করে বসি তো,
হ্যাঁ 75, তাহলে 7585006।
ও টাওয়ার নাই এখন। কাল সকালবেলায় যাই খড়ির ব্যবস্থা করবা।
ঠিক আছে।
এই বাড়ি,
হুম, বাড়ি। ও মা,
এই দেখো চলে গেল। হ্যাঁ
তোমার তো ভালো পারে না এখন সেলাই?
হ্যাঁ,
তোমার তো ভালো পারে।
যাই না,
তোমার কাছ থেকে যে শিখতে তোমার থেকেই ভালো পারে।
আমার থেকে ভালো পারে কেমনে?
হ্যাঁ,
কেমনে আমার থেকে ভালো পারে? তোরা কি খাচ্ছিস রে?
বড়া।
ছুচোর বাচ্চা।
তুমি কেন খাবার নাকি?
আমি ছুচো না। এই ওই গুড়গুড়ি দেখ কন আসে, দেখ দেখ, আস্তে দে আস্তে দে, সরানো একটু সর। ওই দেখ কন আসে, দেখ কন বেরোবে ও। দেখ দেখ ও বেরোয় গেছে, ওই দেখ ওই দেখ ওই দেখ।
কেন?
হ্যাঁ, দুটো নেই।
একটা।
এই কোথায় যাস তুই? এই যাস কোথায়?
বড়া কে খাবে?
এই কে খাবে? আসো আসো, দৌড় দৌড় দৌড়,
এটা ভালো না।
না, আমি পাল্টা দেবো না।
তোমার খাবে না, তুমি আমার পাল্টা দিলে।
দে ওরে দে, ওই যে।
আসো না। দেখো
কি খা তুই?
এই দাও
<laughs>
এই যে।
জামাটা সেটা পরে যাচ্ছিস।
হ্যাঁ,
হ্যাঁ বাবা,
আমি পড়ে গেছি।
আর কান্না করে কিরকম?
মারবি বল। আমার দোষে নো।
আমি খালি খাল। আহা আহ,
এই একটা তোমার মারে ই লাগানো সবাই ভা।
এ গুড়গুড়ি
ভিজে পড়ে গেছে।
দে, গুড়গুড়ি রে, এই যে গালি।
আমি জামা খুলবো সব।